এই চাঁদে ছয়টা রোজা রাখলো সে ব্যক্তি সারা বছর রোজা রাখার সমান সব পাবে এই প্রসঙ্গে ইমাম নবী রহমতুল্লাহ আলাই বলেছেন কেন সারা বছরের সব পাবে কারণ সে রমজানে সাধারণত মাস উনত্রিশ ত্রিশা হয়ে থাকে যদি ত্রিশা ধরা হয় তাহলে ত্রিশ আর সাগলের ছয় ছত্রিশ এই ছত্রিশটি রোজা রাখার রেখেছে সে আর আল্লাহ বলেছেন মানজা আবিল হাসানাতি ফেরাবো আসামিহা যে ব্যক্তি কোনো ভালো কাজ করে আল্লাহ তাকে দশ গুণ বাড়িয়ে দেন তাহলে ছত্রিশ কে দর দিয়ে গুণ দিলে তিনশো হয় সারা বছর রোজা রাখার সব এভাবে একজন মানুষ অর্জন করে সেই সাথে আমাদের রমজানের রোজা কুবুল হয়েছে কিনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা অ্যাকসেপ্টেড হয়েছে কিনা আমরা নিশ্চিত হওয়ার কোনো উপায় নাই তবে ওলামায়ক রাম কিছু আলামত বলেছেন যে আলামত গুলো দেখে বোঝা যায় তার এই বাদক কি কুবুল হয়েছে কি হয় নাই কোন আমল করার পরে যদি সেটা ধারাকে কন্টিনিউ করার সুযোগ হয় তাহলে বুঝতে হবে সেটা কুবুল হয়েছে এটা ধরে রাখা যায় বা এটাকে আলামত হিসাবে ধরে নেওয়া যেতে পারে রমজানের পর যদি সাওয়ালের রোজা রাখার সুযোগ হয় তাহলে রমজান রোজা আল্লাহ তালা কবল করেছেন সেই আবার আল্লাহর ইবাদত করার সুযোগ আল্লাহ তালা দিয়েছেন আমরা আমাদের কোন কর্মকর্তা কর্মচারীকে তাদের কাজে শিক্ষানবিষ্কালে পছন্দ হলে তার সাথে আমরা চুক্তি নবায়ন করি আল্লাহ সুমাত তাল্লাহ রমজান রোজা আমার পছন্দ হয়েছে এটা প্রমাণ হবে যদি সাওয়ালের রোজা রাখার তৌফিক আমার হয় অতএব এটা আমরা রাখবো এ রাখলে সারা বছর এ রোজা রাখলে সারা বছর রোজা সব পাওয়া যায় নাম্বার দুই দ্বিতীয় প্রশ্ন হল সাহওয়ালের ছয়টা রোজা কি এক নাগায় রাখতে হবে রমজান রোজার মতো নাকি ভেঙেও রাখা যাবে উত্তর হল ভেঙে ভেঙেও রাখা যাবে বিষুদ্ধ হারিস অনুযায়ী সাওয়ালের এই ছয় রোজা একসাথে রাখতে হবে এরকম কোনো সর্তক কোথাও দেওয়া হয়নি বরং আপনি চাইলে প্রত্যেক সপ্তাহে একটা দুলিয়া করে করে ভেঙে ভেঙে রাখতে পারেন আর চাইলে এক নাগায়ও রাখতে পারেন তৃতীয় প্রশ্ন হল সাওয়ালের এই ছয় রোজা এটা নিয়ত আমরা কহন করুক বিশেষ করে রমজান মাসে ভোর রাতের উঠার একটা অভ্যাস থাকে মাইকিং টাইকিং হয়ে থাকে এই সময় হয় না কেউ যদি সাউওয়ালের ছয় রোজা ঘুম থেকে উঠে সে রাখে অর্থাৎ কথার কথা সে সকাল দশটা বাজে উঠলো দশটা বাজে উঠার পরে সে এখন মনে করলো খাবার তো খাই নাই তাহলে এখন রোজা নিয়ত করে ফেললাম এটা হবে কিনা উত্তর হলো না হবে না সাউওয়ালের ছয় রোজা সহ নফল রোজা এ ধরনের রোজা এগুলো নিয়ত করতে হবে রাত থেকে আপনাদের সন্ধ্যা রাত্রে সময় সময় নিয়ত করে আসুন যে আজকে কালকে আমি রোজা রাখবো তাহলে আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু ঘুম থেকে দশটা এগারোটা বাজে উঠে বা সাতটা আটটা বাজে উঠে যদি তখন নিয়োগ করেন তাহলে হবে না রাত থেকে আপনাকে নিয়ত করতে হবে চার নম্বর প্রশ্ন হলো কারোর পরে যদি রমজান রোজা কাজা থাকে মেয়েদের ভাঙতি রোজা থাকে পুরুষদের অসুস্থতা বা সফরের কারণে কোনো রোজা ভাঙতি হয়ে থাকে তাহলে সে শহরের রোজা আগে রাখবে নাকি কাজা রোজা আগে রাখবে উত্তর হলো কাজা রোজা আগে রাখবে রমজান রোজা আগে রাখবে কারণ হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি রমজান রোজা রাখলো এরপরে সবলে ছ রোজা রাখলো তার জন্য হলো সারা মুসলিম রোজা রাখা সহতের কাজা রোজা আগে রাখবে যদি কোনো কোনো ওলামা বলেছেন কাজা রোজা পরে রাখলো চলবে যেহেতু সবলে রোজা এই মাস গেলে আর হবে না কাজা অন্য সময় করা যাবে কিন্তু বিশুদ্ধ মত হলো কাজা রোজা আগে রাখবে তারপরে সবলে রোজা রাখতে হবে পাঁচ নম্বরের প্রশ্ন হলো যদি কেউ তেরো চোদ্দ পনেরো এই তিন দিনে রোজা রাখা জানি বৃহস্পতি রোজা রাখে এবং রোজা রাখা শুনল সেই হিসেবে ওই দিনগুলোতে রোজা রাখে সবলের ছয় রোজার নিয়োগ তাহলে ইনশাল্লাহ তার রোজা হয়ে যাবে তবে সে যে একটা নিয়োগ করবে হয় সবলের ছয় রোজা না হলে ওই সমৃহতি বা রোজা ছয় নম্বর প্রশ্ন হলো যে ব্যক্তি সাউল মাসে রোজা রাখার চেষ্টা করেছে কিন্তু হয়ে উঠে নাই এখন সাউল শেষ হয়ে গেছে এখন যদি সে ছয়টা রোজা রাখে তাহলে এই সারা বছর রোজা রাখার সব পাবে কিনা উত্তর হলো না পাবে না কারণ এই সাউল মাসের ভেতরেই এই রোজা রাখতে হবে সেই সরকার হাদিসে দেওয়া হয়েছে এটা সাউল মাসের সঙ্গে সংশ্লিষ্ট বিধায় পরে রাখলে হবে না সর্বশেষ সাত নম্বর প্রশ্ন হলো এই সাউল মাসের রোজা

পক্ষ থেকে দুনিয়াতে মনোনীত একমাত্র দিন একমাত্র ধর্ম যেটা আল্লাহ মনোনীত আল্লাহ তালা কর্তৃক নির্ধারিত এবং পছন্দের একমাত্র আল্লাহ আর বাকি সমস্ত দিন বা ধর্ম প্রচলিত পূর্ব প্রচলিত সমস্ত ধর্মগুলোই মানুষের নিজেদের রচিত এবং নিজেদের বানানো এই তালা মনোনীত দিন বা ইসলাম এই ইসলাম প্রসঙ্গে একজন মুসলিম হিসাবে আমাদের সকলকে জানতে হবে ইসলামের মৌলিক বা প্রধান কাজগুলো সম্পর্কে অথচ আক্ষেপের বিষয় বহু মুসলিম আছেন বরং পৃথিবীতে বেশিরভাগ মুসলিম যারা সামিল পাসপোর্টে মুসলিম ধর্মের পরিচয় বহনকারী যে সমস্ত ভাইরা তাদের বেশিরভাগ মানুষ ইসলামের মৌলিক যে কাজগুলো আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত না হোক অন্তত মোটা দাগে ইসলামের মৌলিক গুলো বা মূল বিষয়গুলোকে পিলার্স গুলাকে জানেন না প্রয়োজনী ভাইরা ইসলাম যদি আমরা আল্লাহ তালা মনোনীত গোটা শরীয়ত বা দিনকে ধরি তাহলে এই ইসলামকে একটা ঘরের সাথে যদি আমরা তুলনা করি সেই ঘরের যে মূল স্তম্ভ মূল খুটি পিলারগুলো রয়েছে সেগুলোকে বলা হয় রোকন তো ইসলামকে যদি আমরা একটা ঘরের সঙ্গে তুলনা করি তা ইসলাম নামক ঘরের পিলার বা মূল খুঁটি হলো পাঁচটি

ইসলাম পাঁচটি কাজের উপরে ভিত্তিশীল ইসলাম নামক এই আল্লাহ তালার মনোনীত দিন বা ধর্ম এ গোটা দিন গোটা ইসলামটি মূলত পাঁচটি কাজের উপরে দাঁড়িয়ে আছে পাঁচটি পিলারের উপরে দাঁড়িয়ে আছে এর মেইন কাজ পাঁচটি একটি ঘর যেরকম পিলার ছাড়া কল্পনা করা যায় না অন্য সব কিছু ছাড়া সাদ যদি আপনি নির্মাণ নাও করেন খালিও রাখেন তবুও সেটা ঘরের একটা পর্যায়ে পৌঁছা যাবে কিন্তু পিলার ছাড়া কোনোদিন ঘর দাঁড়াবে না তো ঠিক একইভাবে ইসলাম এই পাঁচটি কাজ এর উপরে ভিত্তিশীল এর উপর ইসলামের ফাউন্ডেশন দাঁড়িয়ে আছে এগুলো ইসলামের পিলার ইসলামের মূল কাজ ইসলামের মেইন কাজ কি কি সে পাঁচটি কাজের ভিতরে এক নম্বর হলো শাহাদাতি আল্লাহ ইহ্না মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ ছাড়া কোনো সত্য মাহবুদ নেই দুনিয়াতে যত মানুষ যত বস্তু যত সত্তা যত শক্তিকে মানুষ পূজা করে ইবাদত করে গোলামী করে তারা কেউই মাবুদ হিসাবে ইবাদতের উপযুক্ত হিসাবে সত্য নন একমাত্র ইবাদতের উপযুক্ত প্রকৃত ইবাদতের মালিক হলেন আল্লাহ এই কথার সাক্ষী একজন মুসলিম সাক্ষ্য দেওয়া এবং তারই প্রেরিত রাসুল মোহাম্মদ সাল্লি সাল্লাম তিনি আল্লাহ তালার পক্ষ থেকে মনোনীত আল্লাহ তাল পক্ষ থেকে নির্বাচিত আল্লাহ তালার পক্ষ থেকে প্রেরিত হয়ে আমাদের কাছে এসেছেন তিনি আল্লাহ তালার দিনকে আমাদের কাছে প্রচারের জন্য আল্লাহর পক্ষে থেকে নির্দেশিত হয়ে এসেছেন এবং তিনি তার দিনকে পরিপূর্ণভাবে প্রচার করেছেন মন গড়া কোনো কিছু বলে যান নাই তিনি যা বলে গেছেন সেগুলোতেই আমাদের জন্য কল্যাণ কল্যাণ রয়েছে নিহিত আর তিনি যা নিষেধ করেছেন সেগুলোতে আমাদের জন্য অকল্যাণ রয়েছে নিহিত